নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, শীত তো চলে এলো একটু একটু করে আস্তে আস্তে, আর তার সাথে সাথে কিন্তু আমার বাগানে ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন এই গোলাপি কালারের প্যান্থাসটা এত ফুল ফুটেছে যে কি বলবো, ফুলের ভারে গাছটা একদম এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, তাই একটু লাঠি দিয়ে বেঁধে রেখে দিয়েছি। কিন্তু সত্যি বলছি, গাছটায় কিন্তু খুব ফুল ফুটেছে, খুবই ফুল ফুটেছে। দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর ফুল ফুটেছে এই প্যান্থাস ফুলটা। তার সাথে সাথে আমার এই যে এই কুন্দটা, কুন্দ আমার বাগানে দুই রকম। একটা হচ্ছে এইটা সাদা, এর কোনো গন্ধ নেই, কিন্তু দেখতে কিন্তু অপূর্ব। দেখেছেন ফুলটা কি সুন্দর লাগছে দেখতে? এরকম গাছ ভর্তি কুন্দ ফুল ফুটেছে, প্রচুর ডালপালা ছড়িয়েছে, আর প্রত্যেকটা ডালে কুন্দ ফুল। দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এই দেখুন, প্রত্যেকটা ডালে কুন্দ ফুল। তার সাথে সাথে শীতের চন্দ্রমল্লিকাগুলোকেও একটু যেমন নিজের মতো যেমনভাবে পেরেছি একটু ওদেরকে একটু লাঠি দিয়ে বেঁধে রেখে দিয়েছি, কারণ ওরা বেশ লম্বা হয়ে গেছে। আর পিঞ্চ তো করছি, বেশ নতুন নতুন ডালপালাও বেরোচ্ছে। আর দেখছেন তো কি সুন্দর লাগছে না, শিশিরে পুরো পাতাটা ভিজিয়ে রয়েছে। তার সাথে সাথে আমার এই যে গাঁদাগুলো, কাশি গাঁদাগুলো পুঁতে দিয়েছিলাম, কিছু কিছু কাশি গাঁদা ওই বাইরের দিকটায় ঝুলিয়ে পুঁতে দিয়েছি। এত কাঠবিড়ালি উৎপাত করে না, ওই জন্য আরও ওদের জন্য আরও বেশি করে গাঁদা ফুল ওই দিকটায় পুঁতলাম, যাতে অন্য গাছগুলো ডিস্টার্ব না করে। তো যাই হোক, এখানে আমার চন্দ্রমল্লিকাগুলো বেশ আস্তে আস্তে বেশ ভালোই বড় হয়ে গেছে। আবার কিছু কিছু গাছে জানেন তো কুঁড়িও চলে এসেছে। এই দেখুন, কিছু কিছু গাছের কুঁড়ি চলে এসেছে। পিঞ্চ করতে গিয়ে দেখি কুঁড়িগুলো বেশ বড় হয়ে গেছে। তখন আর কি করব বলুন, এত বড় কুঁড়ি ছিঁড়ে ফেলতেও যেন কেমন লাগে, তাই জন্য মানে ছিঁড়িনি। তো যাই হোক, এই গাছে এরকম ফুলই হবে, কি কালার হবে বলতে পারছি না। আমার এখানে মোটামুটি অনেকগুলোই চন্দ্রমল্লিকা আছে, প্রায় 18টা মতো। তার মধ্যে 10টা কেনা, আর বাদ বাকিটা হচ্ছে আমার চারা করা। গত বছরের যে চন্দ্রমল্লিকা গাছগুলো ছিল সেইগুলো থেকে এরকম চারা বানিয়েছি। তার সাথে সাথে এইখানে তো অ্যাডেনিয়াম ফুটছে। এখানে এই যে আমি এর আগেও আপনাদের দেখিয়েছিলাম যে আমি একটা টেকোমার বীজ ফেলে গাছ হয়েছে করেছিলাম, তো সেইটা দেখুন ফুল চলে এসেছে। ভীষণ সুন্দর লাগছে দেখে, ফার্স্ট ফুল টেকোমার, খুব ভালো লাগছে। তার সাথে সাথে এইখানে জিনিয়া, জিনিয়ার তো বেশ অনেক দিনের, এটা আমার পুরনো জিনিয়া, কিন্তু প্রত্যেক বছরে খুব সুন্দরভাবে সেজে ওঠে। তার সাথে সাথে গ্ল্যাডিওলাসটাও বেশ ভালোভাবে উঠছে। অনেকগুলোই পুঁতেছি, কিন্তু এই গাছগুলো একটু বেশি বড় হয়ে গেল। আর এই তো দেখছেন পয়েন্থেসিয়ার এইবার পাতা লাল হবে।
দোপাটির কালারটা কিন্তু খুব সুন্দর, প্রচুর ফুল হলো, এইবার ফুল মানে শেষের পথে, তবুও এখনও খুব সুন্দর ফুল দিয়ে যাচ্ছে দোপাটি ফুল। আর এই তো জবা ফুল, আজকে যেমন হলুদ জবাটা ফোটেনি, কিন্তু পিঙ্ক জবাটা ফুটেছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। তার সাথে সাথে আমার যে দেশি 12 মাস যে দোপাটি ফুলটা হয় সেটা হচ্ছে এইটা। এর তো জুড়ি মেলা ভার, প্রচুর ফুল ফোটে, প্রচুর চারা সবাইকে দিয়েও দিয়েছি। এত চারা নিয়ে করব কি? আর যেটা দেখাই সেটা হচ্ছে আমার এই কুন্দ ফুল। কি হারে গাছে কুন্দ ফুল হয়েছে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্রচুর কুন্দ ফুল হয়েছে। আর এই কুন্দটা থেকে কিন্তু বন্ধুরা একটা মিষ্টি গন্ধ ছাড়ে। হ্যাঁ, এই কুন্দটা আপনারা দেখে রাখুন, যাদের যাদের মনে করছেন নেই, এই যে কুন্দ ফুলের এই পেছন তলাটা দেখবেন একটু লালচে লালচে, এই রকম ফুল কিনলে তবে এই ফুলটার গন্ধ বেরোয়। আর এটা সত্যি খুব সুন্দর গন্ধ। আর প্রচুর ফুল দিচ্ছে, প্রচুর ফুল, মানে রোজ আমার পুরো এক মুঠো ঠাসা রোজ কুন্দ ফুল তুলছি, তারপরেও গাছে থাকছে, কারণ গাছ ন্যাড়া করছি না, ভালো লাগে এত সুন্দর দেখতে। তো যাই হোক, এইরকম একটা কুন্দ গাছ আপনারা কিনে রাখতে পারেন বাড়িতে, ভীষণ ভালো ফুল আপনারা পাবেন। আমি তো এই কুন্দ গাছের ডাল কেটে পুঁতেছি, সেটাতেও দেখছি ফুল হচ্ছে। এই ডাল কেটে সহজেই কিন্তু চারা বানানো যায়। সাথে সাথে আমার এই রঙ্গন ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটছে আস্তে আস্তে। আর আমার বাগান কিন্তু বন্ধুরা আপনারা সকলেই জানেন যে জৈব ও অর্গানিক, যার জন্য আমার বাগান সমস্ত রান্নাঘরের ফেলে দেওয়া জিনিস সেইগুলো দিয়েই কিন্তু আমার বাগান। তাতে কিন্তু খুব সুন্দর ফুলও হচ্ছে, সবজিও হচ্ছে, প্লাস ফলও হচ্ছে। কালারটা কিন্তু অপূর্ব লাগছে, সাদা আর পিঙ্ক মিলিয়ে। তো যাই হোক, আমার রঙ্গন গাছটা ঠিক এই রকম হয়েছে। তার সাথে আমার জেড প্ল্যান্ট, এই জেড প্ল্যান্টটা যখন আমি প্রথম বাগান করি তখন আমি কিনে এনেছিলাম। মাদার জেড প্ল্যান্টটা মরে গেছে, এটা আমি একটা কাটিং করে পুঁতেছিলাম, তো সেটা মোটামুটি এইরকম একটা রূপ নিয়েছে, কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। ইচ্ছে আছে এর থেকে আবার ডাল কেটে আরও দুটো জেড প্ল্যান্ট বানাবার। তার সাথে সাথে আমি কাঁটা মিলি আমার খুব পছন্দের ফুল, ফুল আমার সব ফুলই পছন্দ, কিন্তু কাঁটামিলিটা বেশ দেখতে ভালো লাগে। আর জানেন তো কাঁটামিলির একদমই যত্ন করতে লাগে না, কিন্তু এত সুন্দর ফুল দেয়। তাই জন্য আমি এই কাঁটামিলি মাদার মানে গাছ আছে একটা, তার থেকে অনেকগুলো আমি গাছ চারা বানিয়েছি। দেখুন এই একটা চারা বানিয়েছি, এই একটা চারা বানিয়েছি। এই যে বড় কাঁটামিলিটা দেখছেন কি সুন্দর লাগছে না, ফুল ফুটেছে, ভীষণ সুন্দর লাগছে, একদম ছাদ আলো করে রেখে দেয়। এর থেকেও একটা ডাল কেটে এইখানে পুঁতেছিলাম, তাতেও দেখছি ফুল হচ্ছে। এই একটা কাঁটামিলি, এটা হলুদ, এটাও ডাল কেটে পোতা, বেঁচে গেছে, ফুল হচ্ছে। মোটামুটি এখানে আমার অনেকগুলো কাঁটামিলি রয়েছে, যেগুলো আমার কাটিং করে নতুন চারা তৈরি করা। আর এখানে তো দেখতেই পাচ্ছেন দোপাটি। আর আমার যে মাদার কাঁটা মিলিটা সেটা হচ্ছে এইটা।
এটাও একটা চারা বানিয়েছি, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই কাঁটামিলিটা সত্যি খুব সুন্দর। আর তার সাথে সাথে আর একটা নতুন কাঁটামিলি, যেটা আমি একটা নেমন্তন্ন বাড়িতে গিয়ে দেখতে পেয়েছিলাম, দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তাই জন্য লজ্জার সরল মাথায় রেখে একটা ডাল চেয়েছিলাম, তো তারা একটা ডাল দিয়েছিল। তো সেই ডালটা থেকে আমি আবার দুটো গাছ করেছি। এই দেখুন, এই একটা গাছ তৈরি হচ্ছে, এটা বেঁচে গেছে, এটা খুব সুন্দর তৈরি হচ্ছে, আর এটা বেশ বড় হয়ে গেল। দেখুন ফুলও চলে এসেছে, খুব সুন্দর লাগছে। এর পাতাটা না একটু গোল গোল, কিন্তু ভালো লাগে দেখতে। তার সাথে সাথে আমার এখানে তো ফুটছে ফুল, জবা ফুলও ফুটছে, খুব সুন্দর গাছ ভর্তি কুড়িও রয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এইখানে মোটামুটি এইবার আস্তে আস্তে আমার গোলাপগুলো সেজে উঠছে। এখানে আমার ক্যালাঞ্চো আর স্পাইডার গাছটা আমার খুব সুন্দর হচ্ছে, ভীষণ সুন্দর। স্পাইডার গাছে ফুলও এসেছে, এই দেখুন, এই দেখুন স্পাইডার গাছের ফুল, ঠিক আছে, ছোট্ট ছোট্ট ফুল। এই যে একটা স্পাইডার থেকে আরও একটা স্পাইডার বানানো হয়েছে। এখানে তো গাঁদা ফাঁদা রয়েছে খুব সুন্দরভাবে। এই যে এই একটা স্পাইডার, এখানে ব্লিডিং হার্ট খুব সুন্দরভাবে ফুটছে। আর এখানে রেখেছি, ওইখানে ওইগুলো পমপম, আর এগুলো হচ্ছে জাইন। জাইনের একটাই কুড়ি এরকম ফুল হবে বলে কিনে এনেছিলাম, তো আমার ঠিক একটা ফুল পছন্দ নয়, সেই জন্য মানে তাকে পিঞ্চ করে দেওয়াতে তার অনেক ডালপালা বেরিয়েছে, আর কিছু কিছু গাছে দেখছি আবার কুড়িও চলে এসেছে। এখানে তো বেশ সবজি গাছ হচ্ছে মোটামুটি, এগুলো গত বছরের বেগুন গাছও রয়েছে, আবার এই বছরের বেগুন গাছ হচ্ছে এইটা, তাতে কিন্তু জালিও পড়েছে খুব সুন্দরভাবে, দেখেছেন। এখানেও মোটামুটি সব জবা গাছ, ফুল গাছ এরা ঠিক রয়েছে, ভালোই জবা গাছ, জবা ফুল হচ্ছে। তার সাথে সাথে বেগুন গাছটাও খুব সুন্দরভাবে হচ্ছে। এখানে একটা ছোটো প্লাস্টিকের গামলা দুটো বেগুন গাছ দিয়েছিলাম, তারা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। বেগুন গাছের গ্রোথ দেখুন বন্ধুরা, ভীষণ সুন্দর। আর এইখানে তো দেখতেই পাচ্ছেন যে সব মিশানো গাছ রয়েছে, পেয়ারা গাছ, করবী গাছ, জবা ফুল গাছ, লেবু গাছ সব একসাথে। চলুন আমার এইবার এই ছাদ দিয়ে আমি শুরু করেছিলাম বাগান, এইবার আমার কিন্তু বাগানটা আস্তে আস্তে বড় হচ্ছে। আমড়া গাছটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, এখনও আমড়ার ফুল আসেনি, তবে মনে হচ্ছে এবার হবে। এই ছাদ দিয়ে আমি শুরু করেছিলাম, এইবার আস্তে আস্তে আমার বড় ছাদের প্রথম প্রথম রাখতাম না, এখন আমি বড় ছাদে একটু একটু গাছ রাখা শুরু করেছি। চলুন এবার তাহলে আমার ওই ছাদটায় যাই।
কিছু নার্সারি থেকে ছোটো ছোটো ফুল গাছও কিনে এনেছি, যেখানে পিটুনিয়া, হলিহক সব কিছু আছে, স্যালোসিয়া, স্যালভিয়া, এখানে লঙ্কা গাছও রয়েছে। তো এই গাছগুলো আস্তে আস্তে আমি একটু বালির মধ্যে রেখেছিলাম, এই গাছগুলো কিন্তু আস্তে আস্তে এবার বড়ও হচ্ছে।
আর এখানে আমার এরিকা পাম রয়েছে দুই ধারে দুটো।
এই যে এই ছাদে এবার আমি গাছ এনেছি, তার সাথে সাথে এখানে পুরোনো বাড়িতে যে লেবু গাছটা ছিল সেই লেবু গাছটা এখানে নিয়ে চলে এসেছি, আর তাতে কিন্তু খুব সুন্দর লেবুও হচ্ছে। আপনারা লেবুটা দেখলে গাছে লেবু ভর্তি, নতুন ছোট বড় সব মিলিয়ে অনেক লেবু। তার সাথে সাথে একটা ছোট্ট শিম গাছ, তাতে কিন্তু শিম শুরু হয়ে গেছে, কিছুটা খাওয়াও হয়ে গেল। আজকে কিছুটা পুঁই শাক পেরে নেবো। এই পুঁই শাকের ডালটা আজকে কেটে নেব, বুঝেছেন? কেটে নিলে আবার নতুন করে ডালপালা বেরোবে। এইখানে সমস্ত আমার বেগুন গাছ, সব গাছ এখানে রেখে দিয়েছি। সবেদা গাছ, সবেদা গাছে প্রচুর সবেদা হয়েছিল বন্ধুরা, খাওয়া হয়ে গেল, ভীষণ সুন্দর মিষ্টি। তার সাথে সাথে মুসম্বি গাছ, সব গাছ এইবার এই ছাদেও রাখতে শুরু করেছি। হ্যাঁ, রেখেছি কেমন করে সেটা আপনাদের একবার দেখাই। এইখানে কিছু আমার বাড়ির যখন কাজ হচ্ছিল সেখানে তখন কিছু টাইলসের টুকরো ছিল বা কাঠ ছিল, এই সমস্ত ইটের উপর রেখে আমি গাছগুলোকে রাখছি। এইখানে খুব সুন্দর আমার একটা কলা গাছ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে একটা ছাদে কলা গাছ পুঁতেছি। তার সাথে সাথে গোড়ায় কিছুটা ওই টমেটো গাছ, শিম গাছ, গাঁদা ফুল গাছ। আর বাড়িতে গাঁঠি কচু নষ্ট হয়ে গেছিলো, তো আমি এই কলা গাছের গোড়াতে রাখায় ওই দেখুন গাঁঠি কচুর গাছ বেরিয়েছে। তো যাই হোক, ওটাকেও ফেলিনি। আর খুব সুন্দর ছোট্ট লঙ্কা গাছে আমার কিন্তু খুব সুন্দরভাবে লঙ্কা হচ্ছে। এই দেখুন, এটা একটা শুকনো লঙ্কার বীজ থেকে গাছ, তাতে কিন্তু খুব সুন্দরভাবে লঙ্কা হচ্ছে, গাছ ভর্তি লঙ্কা, একটা ছোট্ট লঙ্কা গাছে। তার সাথে সাথে আমার আম গাছেও বেশ সুন্দর আম, গুটি গুটি আমও এসে হচ্ছে, দুটো আম খাওয়াও হয়ে গেল। এটা হচ্ছে বারো মাসি আম গাছ। পুরনো বেগুন গাছে খুব সুন্দর বেগুন হচ্ছে, দেখুন আজকে একটা বেগুন পেড়ে নেওয়ার পালা। আর এখানে ছোট ছোট বেগুনগুলো এগুলো হয়, কিন্তু এই বেগুন গাছটা ভীষণ কাঁটা, কিন্তু প্রচুর ফলন। তার সাথে সাথে আমার এখানে নতুন একটা বেগুন গাছ, ফুলকপি গাছ তো রয়েইছে। এই বেগুনটা আজকে পেড়ে নিতে হবে। এই দেখুন বেগুনটা বেশ বড় হয়ে গেছে। এখানে কুল গাছ, টমেটো গাছে ফুল চলে এসেছে, আবার জালিও পড়েছে, সব কিছুই রয়েছে। ওখানে ড্রাগন গাছ, এই যে লঙ্কা গাছ, এখানেও খানিকটা লঙ্কা গাছ রয়েছে, তাতে কিন্তু ফুল চলে এসেছে। আর আমার যেটা সবসময় বেগুন হয়, কিছু বেগুন পেড়ে নিয়েছি, আবার ছোট্ট করে আবার ছোট ছোট বেগুনের জালি পড়েছে, আবার কটা রয়েওছে। সেটা হচ্ছে এই বেগুন গাছটা। এই বেগুন গাছটা খুব বেগুন হয়। এখানেও কিছুটা কাঁটা বেগুন আছে। আর এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছে বেশ কিছুদিন আমি না থাকায় লঙ্কা গাছে পোকা লেগে গেছিলো, কিন্তু আবার আস্তে আস্তে গাছটা ঠিক হয়ে যাচ্ছে। কিন্তু লঙ্কা হয়েছে কিন্তু খুব সুন্দর। এই দেখুন লঙ্কা দেখলে আপনারা বুঝতে পারবেন, লঙ্কার সাইজ দেখুন। আর এগুলো, এর নাম হচ্ছে তেজস্বিনী, ভীষণ ভালো লঙ্কা, গাছ ভর্তি কিন্তু লঙ্কা হচ্ছে, দেখেছেন খুব সুন্দর লঙ্কা হচ্ছে।
তার সাথে সাথে এই একটা বেগুন গাছ, যেটা ওই ছোট বেগুন গাছেরই আর একটা বেগুন গাছ এখানে, আর এখানে একটা নতুন বেগুন গাছ। নতুন পুরনো মিলিয়ে সব বেগুন গাছ আছে, তাতে কিন্তু বেগুনের জালিও পড়েছে। এটা একটা পুরনো বেগুন গাছ, কিন্তু খুব সুন্দরভাবে জালি পড়েছে। এই দেখুন, এখানেও আমার একটা লেবু গাছ রয়েছে, এটা বীজ থেকে তৈরি করা একটা লেবু গাছ, তার গোড়ায় থানকুনি পাতা। আর এখানেও লঙ্কা গাছটা ঠিকঠাক হচ্ছে। আর এই যে শিম গাছ ফুল চলে এসেছে, এটা হচ্ছে একটা কালো শিম গাছ, ফুল চলে এসেছে। সাদা শিম কালো শিম দুটোই রয়েছে। আর জায়গার মানে মাচা করবার সেই রকম ব্যবস্থা নেই, বা ছাদ জুড়ে ওরকম করা যাবে না বলে আমরা যে জামা কাপড় মিলি তার, সেই তারের মধ্যে কাতার দড়ি দিয়ে কোনো রকমে এইটুকু মাচা করতে পেরেছি। আর এইখানে কিছুটা বেগুন গাছ রয়েছে, তার সাথে একটা ভেন্ডি গাছও রয়েছে। আর এইখানে হচ্ছে আমার ফুলকপি গাছ। ফুলকপি গাছে কিন্তু ফুল চলে এসেছে, এই দেখুন, দেখেছেন ছোট ছোট ফুলের দেখা দিয়েছে। ওই দেখুন বেশ কিছু ফুলকপির ফুল দেখা দিয়েছে, এখনও কিছু কিছু গাছে আসেনি, কিন্তু খুব সুন্দরভাবে আমার এই ফুলকপির গাছগুলো গ্রোথ নিয়েছে, দেখতে পাচ্ছেন তো, ভীষণ সুন্দরভাবে। কিছু কিছু ফুলকপি কিন্তু আবার একটু বড় হয়ে গেছে, ওই দেখুন উঁকি মারছে ফুলকপি। প্রত্যেকটা গাছ ভীষণই সুন্দর হচ্ছে। আবার তার সাথে সাথে এই এক লট ফুলকপি খাওয়ার পর আমি আবার ছোট্ট ছোট্ট ফুলকপি গাছ আবার কিনেও এনেছি কালকে। তো কালকে আমি কি কি গাছ কিনে এনেছি চলুন একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এখানে বেশ কিছু ফুলকপির চারা কিনে এনেছি, দেখতে পাচ্ছেন? দাঁড়ান, এই দেখুন, এখানে বেশ কিছু ফুলকপির চারা কিনে এনেছি। তার সাথে সাথে কিনে এনেছি তিনটে ঘিয়ে লঙ্কা, যেগুলো খুব ঝাল হয় সেই লঙ্কা তিনখানা কিনে এনেছি। আর তার সাথে সাথে কিনে এনেছি এই যে এই ধানি লঙ্কার গাছ। অনেক দিন বাদে এই ধানি লঙ্কাকে দেখতে পেলাম, তাই জন্য সেই গাছটা কিনে আনলাম। তো এই ছিল আজ আমার ছোট্ট ছাদ বাগান। ছোট্ট ছাদ বাগান আস্তে আস্তে বড় হচ্ছে, তার সাথে সাথে গাছরাও কিন্তু খুব ভালো আছে। পুরো জৈব এবং অর্গানিকভাবে গাছ আমার সমস্ত রান্নাঘরে ফেলে দেওয়ার জিনিস, যেগুলো দিয়ে আমার গাছের গোড়াটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার এতে কি কি খাবার আছে। আর চলুন আমি যে যে জিনিসগুলো দিই গাছে সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। এই দেখুন, সমস্ত পচানো হচ্ছে, এখানে অর্ধেকটা পচে গেছে সবজির খোসা, দেখতেই পাচ্ছেন যে তার মধ্যে ধরতে গেলে সব কিছুই আছে। প্লাস এই একটা বস্তা তো এখানেও কিন্তু এখানেও পচা শুরু হয়েছে, এই বস্তার মধ্যে রেখে দিয়েছি। তার সাথে সাথে দেখতেই পাচ্ছেন যে এখানে জল রয়েছে, লিকুইডটা বানিয়ে রেখে দিয়েছি, সবজি পচার লিকুইড যে তরল সার সেটা। এই দিয়েই আমার বাগান, আপনারা সকলেই জানেন, কিন্তু সেই দিয়ে বাগান করে আমার কিন্তু বাগানে সব কিছুই খুব সুন্দরভাবে হচ্ছে। তাহলে বন্ধুরা আজ এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।